আমাদের ডেকেছেন স্যার?
হুম, আমি একটা সমস্যায় পড়েছি।
কি হয়েছে স্যার?
আমাকে এই বোর্ডিং সুপারিনটেন্ডেন্টদের যেমন খুশি সাজো প্রতিযোগিতায় অংশ নিতে হবে, বুঝলি?
এ তো খুব ভালো ব্যাপার স্যার, আমরা আপনাকে সাহায্য করতে পারি।
হ্যাঁ, বাহ, তা বেশ বেশ। তো কি করবি?
এমন মেকআপ করিয়ে দেবো যে প্রথম পুরস্কারটা আপনার।
হে, বলিস কি রে? তা কি মেকআপ করবি?
আপনার চেহারা অনুযায়ী মহাদেবের মেকআপে আপনাকে দারুণ মানাবে।
ধুস, ওসব মহাদেব টোহাদেব ব্যাকডেটেড। আমার পরিচিত এক মেকআপ ম্যানকে দিয়ে আপনাকে এমন মেকআপ করিয়ে দেবো না, সবার তাক লেগে যাবে।
সব গুবলেট করে দিবি না তো? হ্যাঁ,
একবার একবার শুধু অনুমতি দিন স্যার, তারপর দেখব আপনার প্রথম পুরস্কার কে ঠেকায়। তোমাকে যা যা বলেছি ঠিক তেমনটি করে দেবে ফেটকুদা।
আগে ফিনিশ করি, তারপর দেখবি।
ঠিক আছে ঠিক আছে, তুমি করো, আমি কিছুক্ষণের মধ্যেই ফিরছি।
কি সাজিলুম জানলুম না তো।
দরকার নেই স্যার, এখন দেখার দরকার নেই। একেবারেই প্রতিযোগিতার জায়গায় গিয়ে মুখের ঢাকা খুলবেন স্যার।
দানব না সাজিয়ে স্যারকে দেবতা সাজালেই ভালো করতে কেলটোদা।
দানব? দানব কি বলছে রে কেলটু?
ওদের কথা ছাড়ুন স্যার, ওরা এসবের কি বোঝে।
সামনের পুলিশ দুটো আমাদের দিকে কেমন তাকাচ্ছে গো কেলটুদা।
হ্যাঁ গো কেলটোদা, ব্যাপারটা মোটেই সুবিধার লাগছে না।
স্যার, ওরা ওভাবে তাকাচ্ছে কেন?
আরে আরে, ভয় কি তোদের? আমি তো আছি।
এই পান্নার, এই দেখো, এই দেখো পান্নার, ওই ওই ওদের দেখো, ওই কেমন যেন সন্দেহ সন্দেহ ব্যাপার লাগছে।
মুখ ঢাকা দিয়ে যাচ্ছে, সেটাই তো সন্দেহের ব্যাপার।
হ্যাঁ, এই আমাদের দিকে মাঝে মাঝে আরশোকে দেখছি, হ্যাঁ, আর নিজেদের মধ্যে কথা বলছি। হ্যাঁ, হুম, বড় সোনাটার মুখখান কেমন ভয়ে ফ্যাকাশে হয়ে গেছে গো, সেটাও সন্দেহের ব্যাপার।
তাহলে আর দেরি কেন?
হুম, এই এই দাঁড়াও দাঁড়াও কেন?
এবার মুখের ঢাকা খোলো।
কেন ঢাকা খুলবে কেন?
তাই এই পিঠে ডান্ডা পড়লে তবে তো ঠিক হবে। হ্যাঁ,
এই কি হচ্ছে এসব? হ্যাঁ, এসব কি হচ্ছে?
আ আ আ বীরাপ্পান।
এ এ এ কি রে কেলটো, এ পুলিশ কি বলছে? বীরাপ্পান কোথায়?
কেটে পড় নন্টে, হাওয়া গরম।
এ কি রে, আমাকে ফেলে তোরা চললি কোথায়?
ওই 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 পালাছে, ওই পালাছে, ওই ধর পোলা, ধর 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 ধর। স্যালারা তো পালালো, হ্যাঁ তুমিও পালা দেখি। হ্যাঁ, জঙ্গল ছিঁড়ে এই কলকাতায় এসছো রংবাজি করতে, হ্যাঁ রংবাজি করতে।
আপনারা বোধহয় ভুল ভুল করছেন।
ভুল কি ঠিক তুমি আমাকে শেখাবে?
তোমার এই জঙ্গলে গোপ আমি আমি ছিঁড়া ফেলুম। কি?
কেলটোটার জন্যেই আজ এই কাণ্ড।
এদিকে বীরাপ্পন ধরা পড়লো, আর ওদিকে কেলটোর কপাল পুড়ল বলে।
আরে দাদা, আরে এত কিছু থাকতে এই বীরাপ্পান সাজতে গেলেন কেন মশাই?
পাবলিকের হাতে পড়লে আপনার কি অবস্থা হতো জানেন?
যাকে যাকে এই গোপের বাকিটা আমায় দিন, থানায় জমা দিতে হবে।
চলুন পৌঁছে দিই আপনাকে।
কেলটো, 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 লুকোবি না, বেরিয়ে আয় বলছি, বেরিয়ে আয়।
এই সেই সোড়া তিনটের একখান, হ্যাঁ আপনাকে ফেলে পাইলেছিল।
ইয়ে না, মানে আমি তো ঠিক পালাইনি স্যার, আমি ছিলাম।
সে হিসেব পরে হচ্ছে।
এই তুমি তোমার এই স্যারকে বীরাপ্পান সাজিয়ে বিপদে ফেলার চেষ্টা করছিলে, হ্যাঁ? সেই অপরাধের শাস্তি হিসাবে তোমার কান ধইরে এই 500 খান উঠবোস করতে হবে।
500 বার? আমার কোমরে ব্যথা স্যার।
আরে ধরে নিয়ে চলো, 100টা ডান্ডার বাড়ি খাওয়াবো। পার্টনার তুমি 50, আমি 50। কি গো?
না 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 স্যার, আমি আমি উঠবোস করছি।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, সেই ভালো। স্যার আপনি গুনুন স্যার, আপনার লোকে ফাঁকি দিলে আবার আবার প্রথম থেকে গুনবেন। হ্যাঁ
দেখলে তো কেলটোদা, তখন বললাম দানব সাজিও না, শুনলে না তো?
ওহ সত্যি রে নন্টে, এই দানবীয় শাস্তি আর সহ্য করা যাচ্ছে না।
কেলটো,
ওহ উরি বাবা রে, ওহ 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 ওহ।